শর্টসার্কিটের আগুনে পুড়ে ছাই দুই ভাইয়ের ঘর, জখম এক বধূ। অগ্নিকাণ্ডটি ঘটেছে আজ শনিবার সকালে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের ভগবানপুর গ্রামে। আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে জামির আলী ও মানোয়ার আলীর ঘর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৈদ্যুতিক মিটারে শর্ট সার্কিটের আগুন ছড়িয়ে পড়ে, দাউ দাউ করে জ্বলতে থাকে দুই ভাইয়ের ঘর। স্থানীয়রা ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে হাত লাগান। এরপর ফোন করা হয় তুলসীহাটা দমকল অফিসে। দমকলের একটি ইঞ্জিন ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। পরিবার দুটি সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই নিয়েছে।
আগিন আমি ওটা ঘর ছিল, আর শোনা পানো যে আগিন বেলে লাগিল, খালি দেখেছি যে তারও তাগিন, ওই তার খান জলতে একবারে চারো বাগে জানে সেখানে লাগে। ক্ষতি তো সব কিছু একদম বহুত কিছু ক্ষতি হয়, ঘরের একখান কোনো সামান নেই। আমার হাতে জানে একাশি হাজার টাকা দোকানের গর্তের সামান,
কার কার বাড়ি পড়েছে?
মোর দোনোটা বেটার আমার।
আমি বলতে পারবো না, আমি জয় বাংলায় ছিলাম, আমি দোকানদারি নিজের ই করছিলাম, আমাকে শুনলাম যে বলে আগুন লাগিয়ে গেছে বাড়িতে। আমার তো অনেক কিছু ক্ষতি হয়েছে। আমার তিন লাখ টাকা ছিল বিছনাতে, ওটা জ্বলে গেছে। আর পুরা যত কাপড়া কানি যত সামান ছিল আমার চলে গেছে। নাই, এখন আমার বাড়িতে কিছু নাই।
আপনার?
আমার ভাইয়ের ক্ষতি হয়েছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.